পুলিশ হেফাজতে যুবদল নেতার মৃত্যু, প্রধান উপদেষ্টার জরুরি তদন্তের নির্দেশ। কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুল ইসলামের মৃত্যু ঘটনায় দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই মৃত্যুর দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। শনিবার ১ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার দপ্তরে এক বিবৃতিতে এ নির্দেশনার কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, হেফাজতে যে কোনো ধরনের নির্যাতন ও হত্যার ঘটনায় গভীর উদ্বেগের বিষয়। জাতীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত করা এই সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুল ইসলামের পরিবার অভিযোগ করেছেন, যৌথ বাহিনীর সদস্যরা শুক্রবার ৩১ জানুয়ারি ভোরে কুমিল্লা সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়নের ইটাল্লা গ্রামে নিজ বাড়ি থেকে তাকে আটক করে নিয়ে যায়। তার বড় ভাই আবুল কালাম আজাদ টিপু গণমাধ্যমকে জানান, বৃহস্পতিবার দিবাগত রাতে যৌথ বাহিনী তৌহিদুলকে আটক করে নিয়ে যায়। শুক্রবার দুপুরে পুলিশ আমাদের ফোন করে জানায়, গোমতী নদীর পাড়ে তিনি আহত অবস্থায় পড়ে আছেন। হাসপাতালে পৌঁছে দেখি তিনি মারা গেছেন। তৌহিদুল ইসলাম কুমিল্লা সদর উপজেলায় পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন। তিনি চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টে চাকরি করতেন। বাবার মৃত্যুর পর কুলখানিতে অংশ নিতে তিনি কুমিল্লায় আসেন। যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় প্রধান উপদেষ্টা কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং নিরপেক্ষ তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, সরকার মানবাধিকার সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ফৌজদারি বিচার ব্যবস্থা সংস্কারে বেশ কয়েকটি কমিশন গঠন করা হয়েছে। পুলিশ জেরা ও বিচারিক প্রক্রিয়ায় মানবাধিকার লঙ্ঘনের যে কোনো সম্ভাবনা দূর করতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। অন্যদিকে যৌথ বাহিনীর অভিযানে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর সেনাবাহিনী সংশ্লিষ্ট ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার করেন। আন্তঃবাহিনী গণসংযোগ ও পরিদপ্তর আইএসপিআর এ বিবৃতিতে জানিয়েছেন, ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী প্রমাণিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, নিরাপত্তা বাহিনীর হেফাজতে থাকা কোনো নাগরিকের মৃত্যু হলে তা অবশ্যই নিরপেক্ষ তদন্তের মাধ্যমে নিশ্চিত করতে হবে। বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই ঘটনার নিন্দা জানানো হয়েছে। সরকার বিরোধী দল দমন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছে ইতিপূর্বে। অন্যদিকে সরকারি মুখপাত্ররা বলেছেন, এই সরকার আইনের শাসনে বিশ্বাসী এবং কারো প্রতি অন্যায় হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তৌহিদুল ইসলামের পরিবারের সদস্যরা এই মৃত্যুর জন্য যৌথ বাহিনীকে দায়ী করেছেন এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তারা বলেন, আমরা চাই দোষীদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। এদিকে স্থানীয় এলাকাবাসী এবং যুবদলের কর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে এবং ঘটনার প্রতিবাদ জানিয়েছে। সরকারের পক্ষ থেকে দ্রুত তদন্তের নির্দেশ দেওয়া হলেও এই ঘটনার সত্য উদ্ঘাটন ও বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা তা নিয়ে জনগণে প্রশ্নই রয়ে গেছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে সংবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।